বলুন তো, নির্বাচনের 10 বছর আগে থেকে আপনারা মিথ্যে কথা বলছেন মতুয়াদের। কি বলছেন? তোমাদের নাগরিকত্ব দেব। কিসের নাগরিকত্ব? আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের নাগরিকত্ব কারবার অধিকার কারো নেই। এত বড় ক্ষমতা বিজেপির হয় কি করে? ইলেকশনের আগে বলছে ক্যা করলাম, বললেন একটু টু ফু ফ করুন। আপনার যারা যে ক্যান্ডিডেট আপনার বনগাঁয়, তিনি কি এখনো এর জন্য আগে অ্যাপ্লিকেশন করলেন না? কারণ চালু আছে, জানে করলেই বিদেশি হয়ে যাবে, করলেই 5 বছর বিদেশি, প্যান কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, রেশন কার্ড থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর এখানে জেনে রাখবেন, এনআরসি করছে যাতে মানুষকে তাড়িয়ে দেওয়া যায়, ক্যা করতে চাইছে যাতে মানুষ মানুষে ভেদাভেদ করে তাদের সব কিছু কেড়ে নেওয়া যায়। আর একটা সাংঘাতিক মতুয়া ভাই বোনেরা, নমশূদ্র ভাই বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, বৌদ্ধ ভাই বোনেরা, নবদ্বীপের শান্তিপ্রিয় মানুষরা জেনে রাখুন, কৃষ্ণনগরের ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন? এইটা চালু হলে তপশিলি অস্তিত্ব থাকবে না, আদিবাসী অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, রাজবংশীর অস্তিত্ব থাকবে না, আদিবাসীর অস্তিত্ব থাকবে না, ওবিসির অস্তিত্ব থাকবে না, আমারও থাকবে না, আপনারও থাকবে না। শুধু ওয়ান নেশন ওয়ান লিডার, একমাত্র নরেন্দ্র মোদী একা বসে বসে ভারতবর্ষ চালাবে আর মানুষের মাথায় ডান্ডা চালাবে। এই হয়ে গেছে দেশের অবস্থা। অনেক জায়গায় ভোট করতে দেয় না, ভাবতে পারেন? ভোটের দিন লোকে একটা জানতে পারলো এত পার্সেন্টেজ ভোট হয়েছে, 4 দিন বাদে নির্বাচন কমিশন উল্টে দিয়ে বলল না না এটা তো নয়, আরও 5% বেশি হয়ে গেছে। কোনো দেশে এই জিনিস হয় না, সারা পৃথিবীতে এটা লজ্জার যা এই দেশের সরকার করছে। আমি এটাও জানি আইএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে।
আমায় কোনো পুলিশ বলেনি, কোনো আইএসও বলেনি, কোনো আইপিএসও বলেনি, কিন্তু খবর তো আমার কানে এসছে কোন লেভেলে গিয়ে আপনারা কাজ করছেন। মানুষের লেভেল নয়। তাই আমি বলছি আপনাদের আশ্বস্ত করে, কয়েকদিন আগে বিজেপির লোকেরা বলল 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম হরিদাস পাল সব 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটাকে তুমি দিয়েছো যে তুমি বন্ধ করবে? সাহসটা কোত্থেকে হয়? হয় মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাও, আর তা নাহলে নাকে খত দাও যে যা বলেছি ভুল বলেছি, আর বলবো না। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের স্কিম, রাজ্য সরকারের স্কিম। টাকা বাড়িয়েছি, বলেছিলাম বাড়াবো, টাকা বেড়েছে, লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পাচ্ছেন। আগামী দিন মনে রাখবেন, সারা জীবন 60 বছরও শেষ হবে না লক্ষ্মীর ভাণ্ডার, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। কারণ এটা মা বোনেদের আত্মগরিমা, মা বোনেদের সম্মান, মা বোনেদের অহংকার। সেই রকম আজকে যারা ভয় পাচ্ছেন আমি নাগরিক থাকতে পারবো কিনা, আরে আমরা কি মরে গেছি নাকি? আমরা কি মরে গেছি নাকি? আপনাদের গায়ে কেউ হাত দিক দেখুক তো কত ক্ষমতা আছে, বুঝে নেব, দেখে নেব। খেলা হবে কি বিজেপি বাবুরা, একটু খেলা হবে? মা বোনদের হাতা ঝান্নার খেলা হবে? নাগরিকত্বের খেলা হবে? এনআরসির খেলা হবে? ক্যাটের খেলা হবে? ইউনিফর্ম সিভিল কোডের খেলা হবে? না বাংলা সংস্কৃতির সাথে খেলবেন? কোনটা খেলবেন? আসুন, কোনটা খেলবেন ঠিক করুন। কোনোটাই খেলতে পারবেন না। ভুয়ো ভুয়ো আর মিথ্যেচার, কুৎসা, অপপ্রচার, অনাচার, এটাই হচ্ছে আপনাদের একমাত্র কাজ। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। চোখে দিয়েছে, কানে দিয়েছে তুলো, আর মুখে দিয়েছে কুলো, আর কানে দিয়েছে তুলো। আর যত পারিস মিথ্যে কথা বলার থেকে ভোট চাইবার বাদ পাখিরা যত পারিস মানুষদের ধরে কিলো।